গীতসংহিতা ত্রিশ অধ্যায় বচন এক থেকে বারো। প্রভু, আপনি আমায় আমার সংকটগুলি থেকে টেনে তুলেছেন। আপনি আমাকে আমার শত্রুদের হাতে পরাজিত হতে এবং বিদ্রুপ করতেও দেননি, তাই আপনার প্রতি আমি সম্মান দেখাব। প্রভু আমার ঈশ্বর, আমি আপনার কাছে প্রার্থনা করেছিলাম এবং আমার প্রার্থনা শুনে আপনি আমায় আরোগ্য করে তুলেছেন। আপনি আমায় কবর থেকে টেনে তুলেছেন, আপনি আমায় বাঁচতে দিয়েছেন। মৃত্যু লোকের মৃত মানুষদের সঙ্গে আমাকে থাকতে হয়নি। ঈশ্বরের অনুগামীরা, প্রভুর প্রতি স্তবগান কর, তার পবিত্র নামের প্রশংসা কর। যখন ঈশ্বর ক্রুদ্ধ ছিলেন তখন মৃত্যু ছিল তাঁর সিদ্ধান্ত, কিন্তু তিনি আমার প্রতি ভালোবাসা দেখিয়ে আমাকে দিয়েছেন জীবন। রাত্রে আমি লুটিয়ে পড়ে কাঁদি, পরদিন সকালে আমি আনন্দে গান গাই। যখন নিশ্চিন্তে ও নিরাপদে ছিলাম, আমি ভেবেছিলাম কিছুই আমাকে আঘাত করতে পারবে না। হ্যাঁ প্রভু, যখন আপনি আমার প্রতি সদয় ছিলেন, আমি অনুভব করেছিলাম কোন কিছুই আমাকে হারাতে পারবে না। কিন্তু যখন আপনি মুখ ঘুরিয়ে নিলেন, আমি ভয়ে কাঁপতে লাগলাম। তাই হে ঈশ্বর, আমি ফিরে এসে আপনার কাছে প্রার্থনা করেছি, আমি আপনার কাছে করুণা প্রার্থনা করেছি। আমি বলেছিলাম, হে ঈশ্বর, যদি আমি মরে কবরে যাই, তাতে কি ভালো হবে? মৃত লোকরা শুধুই ধুলোয় শুয়ে থাকে, তারা আপনার প্রশংসা করে না। আমরা যে আপনার ওপর কতখানি নির্ভর করতে পারি, তা তারা অন্যান্য লোকদের বলে না। প্রভু, আমার প্রার্থনা শুনুন এবং আমার প্রতি সদয় হন। প্রভু, আমায় সাহায্য করুন। আমি প্রার্থনা করেছিলাম এবং আপনি আমায় সাহায্য করেছেন। আপনি আমার কান্নাকে নৃত্যে পরিণত করেছেন। আপনি আমায় চটের বস্ত্র সরিয়ে দিয়ে আনন্দ দিয়ে ঢেকে দিয়েছেন। প্রভু আমার ঈশ্বর, আমি চিরদিন আপনার প্রশংসা করব, তাই কখনই নীরবতা থাকবে না। সর্বদাই কোন একজন থাকবে যে আপনার সম্মানের জন্য আপনার প্রশংসা গীত গাইবে। গীতসংহিতা ত্রিশ অধ্যায় বচন এক থেকে বারো।